তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার আমরা স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে আমরা অন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি যে পুরুলিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই মেঘলা আকাশ হয়ে রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও দেখা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কবে কবে কখন কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা জানার জন্য আমরা চলে আসবো এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে। এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আসলেই আপনারা দেখতে পাবেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বর্ধমান, কোতুলপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, আরামবাগ এই এলাকাটার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই এলাকাটার ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এখান থেকেই আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো। তো এখান থেকেই আমরা আস্তে আস্তে ট্র্যাকটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি এবং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আগামী কালকে দিনকে ভোরবেলার সময়, আগামী কালকে দিনকে ভোরবেলার সময় এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেখানে ফারাক্কা, ধুলিয়ান, বারহাট এবং এখানে আমরা দেখতে পাচ্ছি মালদার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জঙ্গিপুরের দিকগুলোর ক্ষেত্রেও ব্যাপক আকারে বৃষ্টিপাত থাকবে। নবাবগঞ্জ, এছাড়াও কিন্তু গোমাস্তাপুরের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত থাকবে। পোরশার দিকগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদার দিকগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত থাকবে। নবাবগঞ্জের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জঙ্গিপুরের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা আস্তে আস্তে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। 7টার সময় আমরা চলে আসলাম এবং 7টার সময় আমরা দেখতে পাচ্ছি যে ধুলিয়ানের আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে জঙ্গিপুর, লালগোলা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, ভগবানগোলা দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাগরদিঘি, বহরমপুর, গোকর্ণা, হরিহরপাড়া, নওদা, বেলেডাঙ্গা এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বারোয়ানের ক্ষেত্রে কেতুগ্রাম, দেবগ্রামের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশ ভালোই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু নবাবগঞ্জের ক্ষেত্রে, মোহনপুরের ক্ষেত্রে, সিংড়া, নন্দীগ্রাম, আলামদিঘি, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। শিবগঞ্জের ক্ষেত্রে, জামালপুরের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পঞ্চাবিবির ক্ষেত্রে, বিরামপুরের ক্ষেত্রে, পীরগঞ্জের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুরের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু বৃষ্টিপাতের বেশ ভালো সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এখানটায়। এবং ধীরে ধীরে আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, মোটামুটিভাবে একটা কিংবা দুটো নাগাদ আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে আরও একবার হতে থাকবে। আগামীকালকের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেখানে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, আরামবাগ, চন্দননগর এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, জয়নগর, মাঝিপুরের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। বেলদার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হলদিয়ার ক্ষেত্রে, জয়নগর, মাঝিপুরের ক্ষেত্রে, সুন্দরবনের গোসাবার ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। নামখানার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং এর পাশাপাশি আমরা এখান থেকে আরও একটু একটু করে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। 3টের সময় চলে আসলাম এবং 3টে নাগাদ যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের একাধিক প্রান্ত জুড়ে বৃষ্টিপাত থাকবে। আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে, বর্ধমানের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কৃষ্ণনগরের দিকগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। পাটুলি, মুড়াগাছা, চাপড়ার ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। দামোহটার ক্ষেত্রে, দাসনার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেহেরপুরের ক্ষেত্রে, আলমডাঙ্গার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বালিয়াকান্দি, মাগুরার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কচ্ছপপুর, যশোর, নড়াইল, অভয়নগর এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। বারুইপুরের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাচ্ছি এবং দেখতে পাচ্ছেন আপনারা যে মোটামুটিভাবে কিন্তু ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কাটোয়া, কৃষ্ণনগরের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেলেডাঙ্গার ক্ষেত্রে, এছাড়াও বহরমপুরের ক্ষেত্রে, বেলেডাঙ্গা এই সমস্ত এলাকার ক্ষেত্রে, করিমপুর, ডোমকলের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাটোয়ার দিকগুলোর ক্ষেত্রে, কেতুগ্রাম, নানুরের এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেবগ্রামের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও দামোহটা, কচ্ছপপুর, মাগুরা এখানে বৃষ্টিপাত থাকবে। যশোর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, বনগাঁ দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বালিয়াকান্দি, পাংশা, অভয়নগর এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, এছাড়াও সিরাজগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মাদান এখানেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 11 থেকে 12 মিলিমিটারের কাছাকাছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। বুধবার নাগাদ চলে আসলাম আমরা কুমিল্লার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং কলকাতার এখানে আসলাম এবং এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে বুধবার দিনকের ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। হালকা থেকে মাঝারি হলেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো বারংবার কিন্তু এবারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার ফলে কিন্তু অনেকটাই স্বস্তির নিঃশ্বাস ফেলবে দক্ষিণবঙ্গবাসী, যেখানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু ঝেপে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। শুক্রবার দিনকের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। শনিবার দিনকের ক্ষেত্রেও আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার দিনকের ক্ষেত্রে কিন্তু আমরা মোটামুটি বৃষ্টিপাত দেখতে পাবো। কুমিল্লার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে মোটামুটি সমস্ত এলাকার ক্ষেত্রে। আমবাসা, আমারপুরের ক্ষেত্রে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খাগড়াছড়ির দিকগুলোর ক্ষেত্রেও বেশ বেশ ভালো কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। ফরিদগঞ্জের দিকগুলোর ক্ষেত্রেও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা যদি একটু জুম আউট করে নিই, জুম আউট করে নেওয়ার পর আমরা একটুখানি যদি কলকাতার দিকে যাই, কলকাতার দিকে আমরা দেখব যে পরবর্তী সময়ে কবে কবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার 12 তারিখ নাগাদ, সোমবার 12 তারিখ নাগাদও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে অল্প বৃষ্টিপাত থাকবে, বাংলাদেশের ক্ষেত্রে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একেবারে চলে যাব একবার বৃষ্টিপাতের পরিমাণ মোডে। বৃষ্টিপাতের পরিমাণ মোডে আসার পর পরবর্তী 8টা দিনে আমরা দেখে নেব যে পরিস্থিতি কি হচ্ছে। পরবর্তী 8টা দিনে আমরা চলে আসলাম। পরবর্তী 8টা দিনে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জুড়ে ব্যাপক বৃষ্টিপাত থাকলেও দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত প্রান্তে বৃষ্টিপাত হবে না। যেমন বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে, দুর্গাপুরের সাইডগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত নেই। কিন্তু তাছাড়া বর্ধমান, নদিয়া, চন্দননগর, কলকাতা এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কিছুটা জমিন করলে আমরা বারুইপুর, এছাড়া কিন্তু উলুবেড়িয়া, তমলুকের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মাথাবেড়িয়ার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। লোহাগাড়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। খুলনা, যশোর এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফরিদপুর, ঢাকা এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের ক্ষেত্রেও কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজারের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। সিলেটের ক্ষেত্রে, ছটাক বাজারের ক্ষেত্রেও বৃষ্টিপাত বেশ ভালো দেখতে পাচ্ছি। তো ওভারঅল গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। অন্যদিকে কিন্তু আমরা স্পষ্টভাবেই দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের ক্ষেত্রে অর্থাৎ দুই দিনাজপুর সহ মালদা, এর পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার এই এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কোচবিহারের ক্ষেত্রে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ারের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো বৃষ্টিপাত থাকবে। ধূপগুড়ির ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ধূপগুড়ির ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বীরপাড়া ক্ষেত্রে, হাসিমারা ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাত থাকবে। বক্সাদুয়ারের ক্ষেত্রেও বেশ ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কুমারগ্রামের ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটিভাবে বেশ ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মালদার ক্ষেত্রেও আমরা বৃষ্টিপাত বেশ ভালো মতনই দেখতে পাচ্ছি। তো ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দক্ষিণবঙ্গ জুড়ে এবং বাংলাদেশ জুড়ে লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী সময়ে এই বৃষ্টিপাত বাড়বে কি কমবে সেটা জানার জন্য অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশান অন করে রাখবেন।